Welcome আমাদের চ্যানেল ফ্রেন্ড। আবার আজকে আমরা যাচ্ছি নতুন একটা ব্লগের জন্য। সেটা যাচ্ছি আমরা সিউড়ির কাছে তিলপাড়া ব্যারেজ। তো ফ্রেন্ড, এই ব্যারেজটা এতটাই সুন্দর জায়গা, তিলপাড়া ব্যারেজ, এই জায়গার ব্লগটা আপনারা দেখুন, কন্টিনিউ করুন।
তো ফ্রেন্ডস, আমরা আজকে এসেছি তিলপাড়া। এই তিলপাড়াটা নিশ্চয়ই আপনারা জানেন। এই তিলপাড়া স্মৃতি হয়তো অনেকের মধ্যে আছে, তো সেই সব স্মৃতিগুলো আপনারা কিন্তু যারা দেখছেন সেসব স্মৃতির উন্মোচন হলে অবশ্যই কমেন্ট করবেন। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। এই তিলপাড়া ভিডিও দেখে আপনাদের কেমন লাগছে? এটা খুব সুন্দর জায়গা, ঘোরার জায়গা, সিউড়ি থেকে খুবই কাছে। তো যারা আগে আসেননি, তিলপাড়া আসেননি, তারা অবশ্যই দেখবেন এই তিলপাড়া। তো আমি আরও একটু এগিয়ে যাচ্ছি তিলপাড়া।
সত্যি একটা অসাধারণ ফিলিংস হচ্ছে, এত সুন্দর জায়গা, মানে সিউড়ির কাছে এত সুন্দর একটা জায়গা এলে কিন্তু মন জুড়ে যায়। যারা সিউড়িতে বসবাস করেন তারা তো অবশ্যই আসেন বা জানেন, কিন্তু যারা সিউড়ির বাইরে আছেন তারা দেখুন আমাদের সিউড়িটা কত সুন্দর, কত মনোরম পরিবেশ। আর যারা আগে হয়তো সিউড়িতে থাকতেন, এখন অনেক দূরে আছেন, ওনাদেরকেও এই ভিডিওটা ভালো লাগবে। আপনারা অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটাকে শেয়ার করুন, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, আমাদের সিউড়িকে যেন সবাই দেখতে পায়। এবং যারা আগে সিউড়িতে থাকতেন তাদেরকেও এই ভিডিওটা খুব ভালো লাগবে এবং আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করুন আপনাদের কেমন লাগছে।
সিউড়ি থেকে খুব কাছে কিন্তু এটা, মানে ঘুরতে আসা দারুণ জায়গা। তবে হ্যাঁ, যারা আসবেন একটু সাবধানে আসবেন, কারণ রাস্তাটা হচ্ছে হাই রোড আছে, তো খুব সাবধানে আসবেন। তো ফ্রেন্ডস, দারুণ লাগছে এই জায়গাটা, মানে ঘুরতে আসার জন্য দারুণ জায়গা। তো আজকে আমরা তুলে ধরলাম আপনাদের সামনে তিলপাড়ার একটা ব্লগ। এই ব্লগটা আপনারা দেখে অবশ্যই কমেন্ট করুন।
সত্যি অসাধারণ আমাদের সিউড়ি। তো সিউড়িকে আমাদের ভালো লাগে, সিউড়ি আমাদের জান, সিউড়ি আমাদের প্রাণ। এই যে সিউড়ির মাটি, যখন আমরা বাইরে থেকে সিউড়ি আসি, সিউড়িতে যখন নামি, সিউড়ির আশেপাশে জায়গা দেখলে আমাদের সত্যি মনটা ভরে যায়। এই যে আপনারা দেখছেন এত সুন্দর একটা মনোরম একটা সিউড়ির পাশের জায়গা, সত্যি মনটা কিন্তু ভরে যায়। তো যারা সিউড়ির থেকে অনেক দূরে আছেন এবং আপনারা এক ঝলক যারা সিউড়িটা দেখছেন, অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করবেন আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কারণ সিউড়িকে যারা ভালোবাসেন তারা তো সিউড়ির এক ঝলক যদি কেউ বাইরে থেকে দেখে মনটা ভরে যায়। আমরা অনেক রকম ফিডব্যাক কিন্তু আমরা পাচ্ছি। আর হ্যাঁ, এখনও যারা আমাদের পেজটা লাইক বা ফলো করেননি তারা অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
আজকে আমরা এই তিলপাড়া এসেছি, খুব ভালো লাগছে অনেকদিন পর।
একদম
তো আপনারা যারা বাইরে আছেন, যারা সিউড়ির বাইরে আছেন, তারা যদি তিলপাড়াটা দেখে থাকেন আজকে, তো হয়তো তাদের মনে একটা আলাদা অনুভূতি জাগবে এবং নিশ্চয়ই আপনাদের অনুভূতিগুলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন, আর আপনাদের অনুভূতিগুলো আমাদেরকে জানাবেন এবং ভিডিওগুলো আমাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
এক্স্যাক্টলি।
আর কমেন্ট, হ্যাঁ, কমেন্ট লাইক করবেন।
দূরের যারা আছে তারা অবশ্যই কমেন্ট করবেন। যারা অনেক দূরে আছেন, হয়তো সিউড়ি আগে থাকতেন বা সিউড়িকে চেনেন, তাদের আমাদের ভিডিও দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
হ্যাঁ, রাইট।
আর প্রচুর পরিমাণে শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন।
হ্যাঁ, তো এই তিলপাড়া হয়তো অনেকদিন আসেননি, অনেকদিন দেখেননি, তো তিলপাড়ার এখন বর্তমান অবস্থাটা আমরা তুলে ধরলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে।